জলদাপাড়ার বিভিন্ন সাফারি রুট যেন তার হাতের তালুর মধ্যে। জলদাপাড়া জঙ্গলে বেড়াতে আসা পর্যটকদের হাসি মুখে ঘুরিয়ে পুরো জঙ্গল দেখান এই জলদাপাড়ার প্রথম মহিলা গাইড আলোমতি কার্জি। তবে তার জীবন সংগ্রাম এতটাও সহজ ছিল না। বিয়ের কয়েক বছরের মধ্যেই মৃত্যু হয় স্বামীর। গত 2 বছর পূর্বে মরণ রোগ ক্যান্সারে আক্রান্ত হয়ে মৃত্যু হয় একমাত্র ছেলেরও। তবুও এই সকল সমস্যা, দুঃখ কষ্টকে ভুলে কিন্তু তিনি পর্যটকদের ঘুরিয়ে চলেছেন জলদাপাড়ার জঙ্গল। একসময় এই জলদাপাড়া জঙ্গলেই কাঠ কুড়োতেন তিনি, পাশাপাশি বন দপ্তরের অধীনে দিনমজুরিও করতেন। সেভাবেই সংসার চলত তার। জলদাপাড়া জঙ্গল ঘেরা এক বস্তিতে তার বাড়ি। চারদিকে জঙ্গল হওয়ায় সেই এলাকা ছিল যেন অবাধ বিচরণভূমি বন্যপ্রাণীদের। ফলে অনেক দিনই দিনের আলোতে বন্যপ্রাণী বেরোনোয় কাজে বেরোতে পারতেন না আলোমতি। তার এই সংগ্রাম সে সময় চোখে পড়েছিল তৎকালীন বন্যপ্রাণ আধিকারিকের। তার প্রস্তাবে বন গাইডে যোগ দেন এই আলোমতি কার্জি। এরপরই বদলে যায় জীবন, কিছুটা পাল্টায় পরিস্থিতি। গত 11 বছর ধরে কিন্তু পর্যটকদের ঘুরিয়ে চলেছেন জলদাপাড়া জঙ্গল আলোমতি কার্জি। সমাজের নারী পুরুষ উভয়ের কাছেই একটি উদাহরণ এই আলোমতি বলে মনে করছেন অনেকেই। আলিপুরদুয়ার থেকে সৌম্যদীপ সেনের।
জলদাপাড়ার প্রথম মহিলা গাইড আলোমতি কার্জি। স্বামী ছেলেকে হারিয়ে একা, চারিদিকে জঙ্গল, ভয়, অনিশ্চয়তা, কিন্তু থেমে যাননি তিনি। দিনমজুরি, কাজ কুড়োনো সব পেরিয়ে আজ জলদাপাড়ার একমাত্র মহিলা গাইড আলোমতি কার্জি। 11 বছর ধরে হাসি মুখে পর্যটকদের জঙ্গল দেখিয়ে আসছেন তিনি। জীবন সংগ্রামের এই পথ চলা আজ পাহাড় জঙ্গলের মানুষের প্রেরণা। আলোমতি কার্জি হার না মানা লড়াইয়ের নাম। জলদাপাড়ার জঙ্গলের প্রতিটি রুট তিনি চেনেন নিজের হাতের তালুর মতো। বিয়ের কিছু বছরের মধ্যেই হারিয়েছেন স্বামীকে। গত 2 বছর আগে ক্যান্সারে মৃত্যু হয়েছে একমাত্র ছেলেরও। এ যেন মাথায় আকাশ ভেঙে পড়ার মতো অবস্থা। তবুও সকল দুঃখ কষ্ট ভুলে হাসি মুখে পর্যটকদের জঙ্গল ঘুরিয়ে দেখানোর কাজ হাসি মুখে করে যাচ্ছেন জলদাপাড়ার একমাত্র মহিলা গাইড আলোমতি কার্জি। জলদাপাড়ার সরকারি অনুমোদিত 42 জন গাইডের মধ্যে প্রথম মহিলা বন গাইড আলোমতি স্বামীর মৃত্যুর পর জঙ্গলে কাঠ কুড়িয়ে দিনমজুরি করে সংসার চালাতেন। রীতিমতো হিমশিম খেতে হতো আলোমতিকে। জলদাপাড়া জঙ্গলে ঘেরা এক বস্তি বাড়িতে তার। চারিদিকে জঙ্গল থাকায় সেই এলাকা যেন বন্যপ্রাণীদের অবাধ বিচরণ ভূমি হয়ে উঠেছিল। প্রায় দিনের আলোতেও গ্রামে বন্যপ্রাণী ঘুরে বেড়ানোর কাজে বেরোতে পারতেন না তিনি, থাকতে হতো গৃহবন্দী হয়ে। সেই সময় আলোমতির এই সংঘর্ষ দেখতে পান জলদাপাড়ার তৎকালীন বন্যপ্রাণ সহায়ক বিমল দেবনাথ। এরপর আলোমতিকে গাইডের এই পেশায় যুক্ত হওয়ার প্রস্তাব দেন তিনি। পুরুষ প্রধান এই কাজে যুক্ত হওয়ার জন্য প্রথমে কিছুটা ইতস্তত বোধ করলেও ছেলে মেয়ে ও শ্বশুর শাশুড়ির কথা মাথায় রেখে সেই গাইডের কাজে যুক্ত হন তিনি। ধীরে ধীরে কিছুটা হলেও বদলাতে শুরু করে তার পরিস্থিতি, বদলে যায় তার পরিস্থিতিও। গত 11 বছর ধরে হাসি মুখে পর্যটকদের জলদাপাড়া জঙ্গল ঘুরিয়ে চলছেন আলোমতি কার্জি। তার এই জীবন সংগ্রাম সমাজের পুরুষ নারী উভয়ের কাছেই একটা উদাহরণ বলে মনে করেন অনেকেই।
জলদাপাড়া, জলদাপাড়ায় কি আপনি মহিলা গাইড প্রথম?
হ্যাঁ, জলদাপাড়া ন্যাশনাল পার্কে আমি মহিলা গাইড।
কতজন গাইড আছে টোটাল এখানে?
টোটালে আছে এখানে এখন 42 জন আছে।
তার মধ্যে আপনি একজন, বাকিরা সব পুরুষ?
আমি একজন, বাকিরা পুরুষ। এই বছরের মধ্যে একজন আবার ঢুকলো আর কি, লেডিস গাইড।
আপনি প্রথম আছেন?
আমি প্রথম। আমি 11 বছর ধরে এখানে গাইড করছি।
কিভাবে আসা এই?
এখানে আমার জীবনের কাহিনী অনেক। সর্বপ্রথম হচ্ছে আমি আগে জঙ্গলে যাওয়া আসা করতাম, অনেক রকমের কাঠ, অনেক রকমের প্লান্টেশনের কাজ করতাম। এই কাজ করতে করতে এক সাহেব ছিলেন, বিমল দেবনাথ তার নাম। তিনি আমাকে বললেন একদিন, আমার এই কষ্ট এসে দেখে, জঙ্গলে যাওয়া এসে দেখে বললেন যে আলোমতি, তুমি কি গাইডের কাজ করবে? তো আমি বললাম হ্যাঁ, আমি তো গাইডের কাজ করব স্যার, আমার যেহেতু বাচ্চা ছোট ছোট, আমাকে তো করতে হবে, করতে হবে। তারপরে আমাকে তিন দিন পর পর অফিসে ডাকলো। অফিসে ডাকার পরে এই কাজে আমার গাইডের কাজে লাগা।
বাড়িতে আপনি রোজগারের প্রথম?
হ্যাঁ, আমার বাড়িতে আমি রোজগার করি। বয়স্ক শ্বশুর শাশুড়ি আছে, ছেলে ছিল, এক ছেলে ক্যান্সারে মারা যায়, 2 বছর 8 মাস চলতেছে। মেয়ে ছিল, মেয়ে বিয়ে দিলাম।
আর স্বামী নেই আপনার?
স্বামী নেই, স্বামী ডেড হওয়ার 14 বছর চলতেছে।
14 বছর চলছে। তারপরে কি গাইডের কাজ ধরা?
তারপরে আমি এই গাইডের কাজে জড়িত।
তার আগে কি করতেন তাহলে? গাইডের কাজ করার আগে কি করতেন?
গাইডের কাজ করার আগে আমি ফরেস্টে যেতাম, কাঠ ঠাট নিয়ে আসতাম, প্লান্টেশনের কাজ করতাম। এমনও হয়ে যেত, এমনও এমনও দিন যেত, বাচ্চাগুলো ছোট ছোট আমার, আমি কাজে যেতে পারতাম না। এমনও হতো প্লান্টেশনে কাজে যাওয়ার সময় নদী ক্রস করতে পারতাম না, এমনও হতো হাতির দল পেতাম, এমনও হতো রাস্তার মাঝখানে আমি গন্ডার পেতাম। এইসবের জন্য আমার তখন কাজ করা হতো না, আমি রিটার্ন চলে আসতাম। তখন এই ইস্যুগুলো দেখে, সে ছিলেন ভদ্রলোক বিমল দেবনাথ, খুব তাকে ভগবানের মতো শ্রদ্ধা করি। উনি আমাকে বললেন যে তো আলোমতি, তুমি কি গাইডের কাজ করবে? তো হ্যাঁ স্যার, আমাকে তো করতে হবে, কেন আমার বাচ্চাগুলো যেহেতু ছোটো ছোটো, তো আমাকে তো করতেই হবে। তো আমি নাইলে এই বাচ্চা, বয়স্ক শ্বশুর শাশুড়ি আছে, এদেরকে আমি কিভাবে মানুষ করব। এই করে আমার এই গাইডের কাজে জড়িত হওয়া।
আপনার কত বছর এখন বয়স কত হলো আপনার?
আমার বয়স চলতেছে এখন 34 বছর চলতেছে।
34 বছর।
34 বছর বয়স চলতেছে। এই নিয়ে আর কি পুলিশের কাজে লেগে আছি। তো এখন করতে করতে আমাকে এখন বেশ লাগছে পুলিশের কাজ করতে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে আলোমতি কার্জি।